বৈশাখের তীব্র গরমের মাঝে দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ শুক্রবার ষোলোই মে দেশের ষোলোটি জেলায় ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রপাত বৃষ্টি হতে পারে। এছাড়া এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা জানিয়েছেন, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেটের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রপাত সৃষ্টি হতে পারে। এছাড়াও আজ দেশের ষোলোটি জেলায় ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বা এরও বেশি গতিবেগে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। ঝড় ও বজ্রপাতের সময় সাধারণ জনগণকে নিচের সতর্কতাগুলো মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। যেমন, বজ্রপাত হলে ঘরের মধ্যে অবস্থান করুন, জানালা ও দরজা বন্ধ রাখুন, সম্ভব হলে যাত্রা এড়িয়ে চলুন, নিরাপদ আশ্রয়ে আশ্রয় নিন, গাছের নিচে আশ্রয় নেবেন না, কংক্রিটের মেঝেতে শয়ন করবেন না এবং কংক্রিটের দেয়ালেও হেলান দেবেন না। বৈদ্যুতিক ও ইলেকট্রনিক ডিভাইসগুলোর প্লাগ খুলে দিন। জলাশয় থেকে তাৎক্ষণিকভাবে উঠে আসুন। বিদ্যুৎ পরিবাহক বস্তু থেকে দূরে থাকুন। শিলাবৃষ্টির সময় ঘরে অবস্থান করুন। এছাড়া বজ্রপাতের সময় ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে বলে জানা গেছে। বজ্রপাতের একাধিক শব্দের মধ্যে সর্বশেষ শব্দটি শোনার সময় থেকে কমপক্ষে আধা ঘন্টা ঘরেই থাকতে হবে। বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজকের দিনে দেশের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়ার এই পরিবর্তনশীল পরিস্থিতিতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিশেষ করে যারা ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাস করেন তাদেরকে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনে পরামর্শ দেওয়া হয়েছে। সর্বশেষ আবহাওয়ার আপডেট পেতে নিয়মিত আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তি ও স্থানীয় প্রশাসনের নির্দেশনা অনুসরণ করুন। Jaya Hasan, N P B news.